3, 2, 1.
তো আজকে গোপালের জন্য রাত্রিবেলায় পিঠে বানানো হবে, তো তার জন্য এখন দিদি বদ্দি নারকেল কুড়োচ্ছে। এবার এই নারকেলের সঙ্গে পরে আরও খোয়া ক্ষীর দিয়ে পুর বানানো। এখানে আমি দুধ জাল দিয়েছি, দুধ জাল হচ্ছে, আর চালের গুঁড়ি কিনে নিয়ে আসা হয়েছে, এবার এগুলো দিয়ে পিঠে হবে। হরে কৃষ্ণ। চালের যে আটার মতন বেশটা সেটা কি করে দিদি তৈরি করছে, এটা গরম জলের মধ্যে চালের গুঁড়িটাকে দিল, করছে কড়াই কীভাবে নাড়ছে, জল দিবে একটু একটু করে আর একটু একটু করে নাড়বে, তো একটু একটু করে জল, এই যে এখান থেকে গরম জল দিচ্ছে আর এখান থেকে নাড়ছে। তো দেখতেই পাচ্ছ কতটা খাটনির কাজ আছে, এইটাই বোঝা মুশকিল। আমার দিদি এখন জল দেবে, তো দেখতেই পাচ্ছ, ওহো একটু একটু করে জল দিচ্ছে, কিন্তু একবার অনেক দিয়ে দিচ্ছে না। দেখো আমার দিদি হাতটা কেটে গেছিলো একদিন, অনেক বছর আগে ছোটবেলায়। এই মশা তুই বাড়ি যা, সন্ধ্যা হয়ে গেছে। তো এই নিয়ে আমার দিদি তিনবার জল দিল। তিনবার জল কিভাবে, 3 থেকে 4 বার কিভাবে নেড়ে যেতে হবে সেটা দেখাটা বেশি ইম্পর্ট্যান্ট, বুঝতে হবে যে এতক্ষণে এবার হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ। তো এখন এটা দিদি গামলায় ঢেলে নিচ্ছে, অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে দেখতেই পাচ্ছ কীরকম ঝুরঝুরে হয়ে আছে, দেখে মনে হচ্ছে যে এটা হয়নি, কিন্তু এটাই কিন্তু হয়েছে একদম পারফেক্ট। এবার এটাকে দিদি হাতে মাখবে। তো তখন থেকে আমি দিদির পেছনে একবার আগে পিছে আগে পিছে, কেউ আগে পিছে ডোলতি হো ভবরো কি তারা, তো সেরকম ভাবেই আমি ঘুরছি দিদির পিছে পিছে আগে পিছে। আমার দিদি মাঝে মধ্যে রেগে যাচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না। আমার দিদি এটা গরম জলে চালটাকে ভালো করে কড়াইয়ে নেড়ে নিয়ে এরকম আটার মতন মেখে নিচ্ছে। সামান্য লবণ। এবার আমি এই গুড়টাকে এইটুকু সামান্য নিয়েছি, এটাকে এবার আমি ভালো করে গুঁড়ো করে নিব, দিয়ে এটাকে কড়াই নাড়বো। তখন গ্যাসটাকে খুব আস্তে দিয়ে নিয়েছি। এবার এটা যতক্ষণ না গলছে ততক্ষণ এটাকে নাড়তে থাকবো, সঙ্গে থাকো। আর দিদি কী কী দিয়েছি দিদি? শুধু গুড়, শুধু গুড় আর নারকেল দিয়ে এটাকে ভালো করে কড়াইয়ে নাড়ছে। এবার এর মধ্যে দিবে দিদি কটা এলাচ। এলাচটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তো যেহেতু ঘরোয়া পদ্ধতিতে হচ্ছে সেই জন্য শিল নোড়ার জায়গায় বেলনা দিয়েই করে নেওয়া হচ্ছে। আটা বেলনি যদি থাকে আপনাদের, শিল নোড়া না থাকলে আটা বেলনি দিয়েও এটা করতে পারেন। এখানে দিদি এখন বানাচ্ছে, দিদি বলেছে। এই যে দেখতেই পাচ্ছ কীরকম করে এটা কালারটা এসছে, আর পাশে এটা পিঠাটা হচ্ছে। এটা কতক্ষণ নাড়তে হবে? হয়ে গেছে, ও হয়ে গেছে, 10 মিনিট, 10-15 মিনিট নাড়লেই, সেই জন্য দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে খোয়া ক্ষীর। কি দিয়ে তৈরি হয় খোয়া ক্ষীরটা দিদি?
দুধ জাল দিয়ে।
ও আচ্ছা, এটা হচ্ছে দুধ জাল দিয়ে খোয়া ক্ষীরটা তৈরি হয়। এখানে বাবা নিয়ে এসছে 25 গ্রাম, এই 300 গ্রাম মতো, সরি 300-400 মতো এর মধ্যে আছে। দেখতেই পাচ্ছ এটা দিয়ে পুলি পিঠে হবে। এখন এটা কড়াইতে নাড়া হবে, তো সঙ্গে থাকো। ও সাথে বাবা নলেন গুঁড়ো সন্দেশ এনেছে, এটা দিয়েও পুরটা বানালে ভালো লাগবে। মধ্যে যে গুড়টা সেটাকে মাখিয়ে নিয়ে দিদি ওই যেটা আটার মতো চালের গুঁড়িটাকে মেখেছিল সেটা আটার মতন মানে রুটির মতন বেলে ওর মাঝখানে এই যে পুরগুলো ভরে নিয়ে এটা একটা মোমোর বাসনে বসানো হয়েছে, মানে নিচে জল আছে আর উপরে এটা দেওয়া আছে। এবার এটা কিছুক্ষণ, কতক্ষণ দিতে রাখতে হবে?
কিছুক্ষণ রাখতে হবে 10-15 মিনিট মতো, তারপরে এটা পিস পিস করে বানানো হবে, মানে গোল গোল শেপেরই হবে। যে ভেতরে পুরটা দেখতে পাচ্ছ। হরে কৃষ্ণ। কিছুক্ষণের জন্য ফুটতে দেওয়া হবে নিচে জল দিয়ে। তো দেখতেই পাচ্ছ পিঠাটা ফুলে এটার মধ্যে একটা কালারও চলে এসেছে সুন্দর করে। তো এবার এটা দিদি দেখছে, দিদি হয়ে গেছে? তো এটা প্রায় হয়ে গেছে। এবার এটাকে চাকু দিয়ে স্লাইস করে বানানো হবে। তো দেখতেই পাচ্ছ এটা পরের প্রসেসিংয়ে এই ভাপা পিঠার কাজটা চলছে। আমার দিদি এটাকে সুন্দর করে এখন বানাচ্ছে। দেখো কি সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ এটা একটা একটা করে আমার দিদি স্লাইস করেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখে নাও ভালো করে। তোমরাও কিন্তু এরকম বানিয়ে বানিয়ে গোপালকে দেবে, তাহলে কিন্তু গোপাল ছোট তো ওর খুব আনন্দ হয় সব দেখে। তো দেখতেই পাচ্ছ, পরেরটা আমরা দেখাওনি। এখানে রীতিমতো আর একটা পিঠার প্রসেস শুরু হয়ে গেছে। এখানে আমার দিদি, এটা কিসের গুড় দিদি? আচ্ছা খেজুরের গুড় দিয়েছে, এটাকে নাড়ছে ভালো করে। আর কোনো গুড় হয়? চিনির গুড় হয় না?
চিনির গুড় হয় না, আখের গুড়।
না মানে আখের গুড় হয়, Sorry sorry sorry. তো এখন এর মধ্যে খোয়া ক্ষীর যেটা নিয়ে আসার ছিল বাবা এনে দিয়েছে, সেটা এখন এটার মধ্যে দেওয়া হলো। এবার এটাকে ভালো করে গুতিয়ে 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 ভাঙা হবে।
বল গুটিয়ে গুটিয়ে।
তো দেখতেই পাচ্ছ আমার দিদি এখন এটাকে গুতায় গুতিয়ে ভাঙাচ্ছে। তো আজকে গোপাল আমাদের খুব মজায় আছে, আনন্দে আছে, শুধু লাফাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। আর এখানে আমার দিদি প্রসেস তৈরি করছে, আর আমি এখানে পাশে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে জ্বালাচ্ছি, যেটা আমার কাজ সেটা আমি খুব মনোযোগ দিয়ে করছি। আর গোপাল এখানে খুব আনন্দে কন্দে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো আমার দিদি এর মধ্যে একটু সর, দুধের সর আর দুধ দিল। এটা দেওয়ার কারণ কি, স্বাদ হবে তাই। তো দেখতেই পাচ্ছ এটা কতটা খাটনির ব্যাপার আছে। আর আমার কাজটাও খুব ভালোই চলছে, আমিও বগর বগর করেই যাচ্ছি।
গাছটা নিভে দিয়েছিস নাকি?
তখন এটার মধ্যে সন্দেশ দেওয়া হচ্ছে 3-4টে 5টা মতো।
ওর মধ্যে মিষ্টি
তো এটাকে ভালো করে এখন মিক্সড করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন কতটা গলিয়ে আনতে হবে।
গলিয়ে আনতে হবে।
এরকম করে বলার কারণ একটাই, সেটা হচ্ছে আমি যে নিজে জানি না সেই জন্যই আমি এরকম করে বলছি, যাতে করে আমি পরে কোনো সময় যদি আমার এই সুযোগ আসে ভগবানকে এরকম করে বানিয়ে দেওয়ার, তাহলে আমি এরকম করে বানাবো। তাই আমার কিন্তু উদ্দেশ্য তোমাদেরকে দেখানোর সাথে সাথে আমার নিজেরও শেখা। যে কোনো জায়গায় আজকে যেমন আমার সঙ্গে একটা এরকম এক্সপিরিয়েন্স হলো, সেটা হচ্ছে আমি আজকে বলছিলাম দিদির সঙ্গে কথা যে কিরীটেশ্বরীতে যাবো, তো হঠাৎ দিদি বললো বোন সেই কখন কিরিটটা বার করে। তো তখন আমার মনে পড়লো আমি তো আগের বছর গিয়েছিলাম, তখন ভিডিও বানিয়েছিলাম যে কখন ওই কিরিটটা দেখায়। তো সেই ভিডিওটা আবার দেখলাম, তো দেখলাম যে নিশি পালনের পরের দিন, মানে অমাবস্যা যেদিন তার পরের দিনকার ওই সকালবেলায় 10টা থেকে 12টার মধ্যে ওটা দেখায়।
এটা জলের মধ্যে এগুলো রেখে ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো সেই জন্য আমি ভিডিওটা দেখলাম, তো তখন আমিও জানতে পারলাম। তো এই সবের জন্যই কিন্তু আমার ভিডিওটা বানানো, যাতে তোমাদেরকেও দেখে একটু আনন্দ পাই, সঙ্গে আমি নিজেও শিখতে পারি। আমি জানি ভিডিওটা আমার অন্যান্যরা যারা বানায় তাদের মতন সুন্দর হয় না, কিন্তু সুন্দরের থেকে বেশি আমার নিজের শেখাটা ইম্পর্টেন্ট, সেই জন্যই আরও বানানো। তো চলো সঙ্গে থাকো। হরে কৃষ্ণ। পিঠা বানানো কিন্তু সহজসাধ্য না, এই গরম সেটাকে হাতে দিয়ে দিদি এখন মাখছে রীতিমতো।
মাখ এটা চামচ।
হিমা, এটা সেই পুরটা যেটা খোয়া ক্ষীর, একটু নলেন গুড়ের সন্দেশ, দুধ দেওয়া আছে। আর এখন দিদি এটা মাখছে, মাখছে, কত সময় লাগবে জানি না। হয়ে গেছে। এবারে চালের যে ইয়েটা ওটা এরকম করে রুটির মতন শেপ করে বানিয়ে নিয়েছে, গোল গোল করে লিচির মতো। এবার এটার মধ্যে এই পুরটা ভরা হচ্ছে। তো দেখো কীভাবে ফোল্ড করবে আমার দিদি। তো এই দেখো দেখো হাত দিয়ে আমার দিদি ডিজাইনটা বানালো কি সুন্দর করে। এই যে রেডি, টানান টানা। এবার এখন আবার একটা বানাচ্ছে, এটা নারকেল দিয়ে দিল। তো এটা আসলে বানানো হয়েছে পাটিসাপটার জন্য, তো কিছুটা পুলি পিঠের মধ্যে দিয়ে দেবে, আর বাকিটা কিছুটাতে আমরা ওই খোয়া ক্ষীর যেটা আছে সেটা দিয়ে দেবো। তো আবার দেখে নাও আরেকটা, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এটার মধ্যে এখন এই যে চামচে করে একটু খোয়া ক্ষীর এরকম করে লাগিয়ে নিয়ে একটু ভালো করে চিপতে হবে। তো দেখো এটা হচ্ছে হাতের ডিজাইন আমার দিদি, দেখো তো হয়ে গিয়েছে। তো এবার এটা এখন আমরা সবকটা বানিয়ে নেবো, তারপরে দুধে দিয়ে দেবো। হরে কৃষ্ণ। এটা হচ্ছে নারকেলের পুর দিয়ে বানানো, আর এটা হচ্ছে খোয়া ক্ষীর দিয়ে বানানো। তো এখন এগুলো রেডি হয়ে গেছে। এবার এটা একটা জায়গায় দেবে, মানে এটা একটা গামলায় দেবে, আর এটা একটা গামলায় দেবে দুধে, কারণ কি নাহলে দুটো মিক্সড হয়ে যাবে। সেই জন্য নারকেলেরটা একটা হাঁড়িতে দেওয়া হবে, আর এটা একটা গামলায় দেওয়া হবে। তো দুধ এদিকে জাল হয়ে গিয়েছে। এখন আমি বানাবো পাটিসাপটার ডোটা। তো এটার মধ্যে চালের গুঁড়ি, একটু লবণ, সাথে অল্প একটু চিনি, দেখতেই পাচ্ছ কতটুকু চিনি, এতটুকু লবণ দেওয়া হয়েছে আর একটু চিনি। এবার এটার মধ্যে জল দেবো, গরম জল দিয়ে দিয়ে এটাকে গুলাবো। তো চলো, তো দুধটাকে নামিয়ে নিয়ে দিদি গুড় দিল, কারণ দুধটা ফেটে যাবে না হলে। তো এই যে গ্যাস থেকে নামিয়ে নেওয়া হয়েছে। এখন দিদি এটাকে গুড়টাকে ভালো করে মিক্স করছে, এখান থেকে থেকে একটু একটু করে গুড় দিচ্ছে আর ওটাকে ভালো করে নাড়ছে। এবার এটাকে কিছুক্ষণ পরে আবার চাপিয়ে দেওয়া হবে গ্যাসে। আর এখানে আমি ডোটা তৈরি করছি, এই যে দেখো কতটা ঠিক বানাতে হবে। এখন আমি এটাকে নাড়তে থাকবো অনেকক্ষণ ধরে, আর একটু জল দেবো, কারণ একটু জল লাগবে। ধন্যবাদ দিদি, ধন্যবাদ। তা আমার দিদি আমাকে অনেক হেল্প করে দিচ্ছে, <laughs> মানে আমি আমার দিদি সব করছে, আমি এখানে শুধু লবলঙ্গ করছি। তো দেখতেই পাচ্ছ গোলাটা কতটা হয়েছে। ও এবার এটা আমার দিদি এর মধ্যে এবার একটু চিনি দিবে, তো বুঝতেই পারছো চিনি কতটা দিবে দিদি, পরিমাণ মতো চিনি দিচ্ছে দুটোতে। এই যে এটার মধ্যে খোয়া ক্ষীরটা চাপানো হবে, আর এটার মধ্যে নারকেলেরটা। একটু চিনি দিবে বেশি করে দিদি। এতে খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার, আমি জানতাম না এটাও। এটা এখন যে চালের গোলাটা দিয়েছিল ওর মধ্যে একটু সুজিটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, পেস্ট না গুঁড়ো করে নিয়েছি। এটাকেও আমি দিয়ে দিলাম, প্রায় আধ এটার মধ্যে দিয়েছি, মানে অর্ধেকটা ভর্তি বেশি। তো এখন এটাকেও এটার সঙ্গে মিশাবো। এই যে দেখতেই পাচ্ছ তোমরা।
এটাকে এবার ভালো করে মাখাবো। সঙ্গে থাকো, হরে কৃষ্ণ। পিঠাগুলো দিচ্ছে, নিচ্ছে আর দিচ্ছে, নিচ্ছে আর দিচ্ছে। এই দেখো খুব আস্তে আস্তে দিতে হবে, আর গ্যাস কিন্তু একদম আস্তে, দেখতে পাচ্ছ কতটা আস্তে। এখন আমার দিদি আস্তে আস্তে নারকেল যেটার মধ্যে ভরা আছে সেই পুরটা এটার মধ্যে দিচ্ছে। এটা এবার একটু কতক্ষণ ফুটাতে হয় দিদি?
ফুটে গেলেই হবে।
আচ্ছা, একটু ফুটে গেলেই নামিয়ে দেওয়া হবে। এবার দিদি এই গামলাই দিচ্ছে, এবার একটু এটা ফুটে গেলেই হয়ে যাবে। হরে কৃষ্ণ। এটা দিয়ে দিদি সাজের পিঠাও চাপিয়েছে, আর এখানে হচ্ছে পাটিসাপটা এরকম রুটির মতো শেপ দিয়ে ওর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছে। এবার আস্তে আস্তে ঘোরাবে। এটা এখন ঢাকা দিয়ে দেওয়া হয়েছে, আর পিঠা রেডি হয়ে গেছে। এখন গিয়ে এটা ভোগ লাগবে। এটা হচ্ছে সেই খোয়া ক্ষীরের পিঠাটা, আর এখানে দিদি দুটো সাজের পিঠা, একটা পাটিসাপটা, আর এখানে সেই ভাপা পিঠাটা হয়েছে। এখন এটা গিয়ে ভোগ লাগবে। হরে কৃষ্ণ।